সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদ্দই পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ একাদশী, আজকের বার হচ্ছে মঙ্গলবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ মঙ্গলবার এবং আজ পৌষ মাসের প্রথম একাদশী, আজকের দিনে শ্রবণ করবেন হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র, হনুমান চালিসা অথবা বজরংবলীর প্রণাম মন্ত্র আপনারা শ্রবণ পাঠ কিংবা জপ করতে পারেন, যা আপনাদের জন্য ভীষণভাবে কার্যকরী হবে। যদি আপনি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন বজরংবলীর যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা হনুমান চালিসা। সেটি শ্রবণ করাকালীন কাজকর্ম করবেন, অবশ্যই জীবনে শুভ পরিবর্তন দেখবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দশমী তিথি, এরপরেই শুরু হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র ভরণী, আজকের করণ গড়, এরপরেই শুরু হচ্ছে বণিজকরণ। আজকের যোগ সিদ্ধি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে তেরো মিনিট ও এগারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মেষ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর একটা বেজে তেত্রিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর তিনটা বেজে বিয়াল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে সতেরো মিনিট ও আঠারো সেকেন্ড থেকে সকাল নটা বেজে আটান্ন মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের অশুভ সময়ে আপনারা প্রত্যেকে সাবধান থাকবেন, এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট ও আট সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমান।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা সাংবাদিক রয়েছেন তাদের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে এবং কোনো উচ্চপদস্থ ব্যক্তির অনুগামী হয়ে থাকলে কিছু গুরুতর দায়িত্ব থেকে আপনারা বাঁচতে পারবেন এবং কিছু কঠিন কাজ অনায়াসে করে ফেলতে সক্ষম হবেন। পুলিশদের জন্য আজকের দিনটা অত্যন্ত অনুকূল হতে চলেছে। এছাড়াও আপনারা যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত অনুকূলভাবে কাটবে। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। দাম্পত্যের বিবাদ মিটে যাবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কাউকে আগ বাড়িয়ে সাহায্য করতে গিয়ে রাস্তাঘাটে অনেকটাই সমস্যা আজকে দেখা দেবে। রাস্তাঘাটে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলাফেরা করবেন, বিশেষ করে যানবাহন ব্যবহার করার সময় কিংবা আপনারা যারা জলপথে অথবা আকাশপথে যাত্রা করার পরিকল্পনা করছিলেন, ভাবনা চিন্তা করে ঈশ্বরকে স্মরণ করে কাজকর্মগুলি করুন। আজ আপনাদের কোনো প্রিয় বস্তু চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে কিংবা কোনো জিনিস হারিয়ে যেতে পারে কিংবা চুরি হয়ে যেতে পারে। সেদিক থেকে সতর্ক থাকুন এবং সাবধানে কাজকর্মগুলি করুন। আপনজনদের আজকে যথেষ্ট যত্ন নেবেন। আপনজনেরাও কিন্তু আজ আপনাকে অনেকটাই ভালোবাসবে। অতীতের বিষয় নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে। অতীতের কিছু পুরনো বিষয় নিয়ে আপনাদের মানসিক পরিস্থিতি অস্থির থাকতে পারে। মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে। বিভিন্ন আটকে থাকা কাজগুলি আজকে সময়ের মধ্যে সুসম্পন্ন হতে চলেছে। সহকর্মীদের সহায়তা লাভ করতে পারবেন। ভ্রমণের দিক থেকে ভালো সুযোগ সুবিধা রয়েছে। কাজের সূত্রে দূরে কোথাও যাত্রা হতে পারে এবং কোনো প্রিয় মানুষ আপনার কাছ থেকে দূরে যাওয়ার কারণে মানসিক অবসাদ দেখা দিতে পারে। বন্ধুদের সঙ্গে আজকে অনেকটাই সময় কাটাতে পারবেন, তবে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ আপনার বিপদের কারণ হতে পারে। অন্যান্য বিষয়েও আজকে কিছুটা সময় অতিবাহিত হবে এবং যার কারণে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের মুলতবি থেকে যেতে পারে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধি ঘটবে এবং সন্তানদের কারণে দুশ্চিন্তাও বাড়বে। পাশাপাশি আপনাদের পরিবারে বয়স্ক সদস্যদের নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন। বেরোজগার জাতক জাতিকাদের কাজের জন্য আরো কিছুটা সময় অপেক্ষা করতে হতে পারে। কিছু ক্ষেত্রেই আপনারা ভালো লাভ করতে পারলেও কিছু ক্ষেত্রে আপনাকে পূর্বের সমস্যা নিয়ে ভুগতে হতে পারে।
আপনাদের পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। ধর্মীয় অনুষ্ঠান হওয়া নিয়েও আলোচনা হওয়ার যোগ দেখা যাচ্ছে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজেদের দুর্বল দিক, নিজের গোপন কথাগুলি কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। কাউকে বিশ্বাস করা আপনাদের জন্য খুব একটা আজকে ভালো হবে না। পরোপকারে শান্তি লাভ রয়েছে। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করতে পারেন, তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটবে। দূরে কোথাও যাত্রা করার জন্য আজকে উচ্চশিক্ষায় ভালো লাভ হতে পারে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কিছুটা মনোমালিন্য এবং কিছুটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। যারা নাচ, গান, খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি পারদর্শী এবং অনুরাগী রয়েছেন তাদেরকে আজ একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কিছু শুভ পরিবর্তন হলেও আপনাদের প্রতারণার সম্মুখীন হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে যাবেন না। যারা কৃষিজীবী রয়েছেন, আবহাওয়া পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং গুরুজনদের পরামর্শ মেনে কাজ করলে উন্নতি করতে পারবেন। যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালো কাটবে। আজ আপনারা সন্ধ্যার সময়ে একটি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনি মহারাজকে দিতে পারেন এবং সন্ধ্যার সময় আপনারা যদি শনি মহারাজের ধ্যান করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু ভালো লাভ করতে পারবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় সবুজ। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা বেজে এগারো মিনিট থেকে দুপুর বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।